আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যারা কিনা অল্প টাকায় বাড়ি রং করাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি কি ভাবছেন আপনার বাড়ি অল্প টাকায় রং করাবেন? আপনার কি বাজেট একদম অল্প? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অল্প টাকায় উন্নত মানের ফিনিশিং করতে হলে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার দেয়ালে 180 নম্বর এবং 120 নম্বর পাথর যে কোনো একটি দিয়ে আপনি চাইলে আপনার বাড়িতে দেয়াল ভালোভাবে ঘষে নিতে পারেন। ঘষা মাজা করার পর আপনি চাইলে সিলার ব্যবহার করতে পারেন। এক কোট সিলার ব্যবহার করার পর আপনি চাইলে দেয়ালে এক কোট, যাদের বাজেট একদম অল্প তারা এক কোট সিলার ব্যবহার করে আপনি চাইলে আপনার বাড়িতে পেইন্ট করতে পারেন। আর এক কোট রঙের এক কোট পুটিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্লাস্টিক পেন ব্যবহার করতে হবে, আপনি লাক্সারি পেন ব্যবহার করতে পারবেন না। আর যারা লাক্সারি পেন ব্যবহার করবেন তাদেরকে অবশ্যই 2 কোট অথবা 3 কোট। যারা অধিক ফিনিশিংয়ের জন্য চাচ্ছেন তাদের জন্য আমি বলবো লাক্সারি করার ক্ষেত্রে 3 কোট লাইন পুটিং ব্যবহার করে যদি আপনি লাক্সারি পেন ব্যবহার করেন তাহলে তাদের জন্য খুবই ভালো হবে। আর যারা অল্প টাকায় চিন্তা করছেন কম টাকায় করব, তারা চাইলে বাড়িতে এক কোট লাইন পুটিং করার পর, মানে এক কোট লাইন পুটিংয়ে মোটামুটি মসৃণ দেখা যাবে। আর যাদের মানে বাজেট কম, অল্প টাকা একটু ভালো কাজ চাচ্ছেন, তারা বাড়িতে সিলার ব্যবহার করার পর আপনি চাইলে এক কোট লাইন পুটিং করে 2 কোট প্লাস্টিক পেন ব্যবহার করতে পারেন। আর বর্তমানে লাক্সারি রঙের দাম অনেক টাকা বেশি, আর প্লাস্টিকের চাই লাক্সারির অর্ধেক টাকায় কিন্তু প্লাস্টিক কেনা যায়, অর্ধেকের অর্ধেকের থেকেও কম। আর বর্তমানে যারা লাক্সারি পেন্ট করাবেন বা ভাবছেন যে আমি আমার বাড়িতে লাক্সারি এবং উন্নত মানের কাজ করাবো, তাহলে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আমরা এখানে কী কালার ব্যবহার করেছি, আমরা এখানে সিলিং ব্যবহার করেছি সাদা, দেয়ালে ব্যবহার করেছি অ্যাপেল হোয়াইট। আপনি চাইলে আপনার বাড়িতে এই কালারটি ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু এখানে ব্যবহার করেছি প্লাস্টিক পেন দিয়ে এই কাজটি কমপ্লিট করেছি। আর দরজায় যে কালার দেখতে পাচ্ছেন, এই দরজাতে কিন্তু আমরা ব্যবহার করেছি এনামেল পেইন্ট। আর এই বাড়িতে কিন্তু আমরা এক কোট লাইন পুটিং করার পরেই কিন্তু এই বাড়িটি কমপ্লিট করেছি। আপনি চাইলে আপনার বাড়িতে এরকম কাজ করাতে পারেন যাদের বাজেট অল্প এবং সীমিত বাজেটের মধ্যে কাজ করাতে চাচ্ছেন। আর দূরে প্রবাসী যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদেরকে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের রঙের ভিডিও দেওয়া আছে। আপনি কোন ক্যাটাগরির ভিডিও পছন্দ করেন, রঙের যাবতীয় যত ভিডিও আছে এবং রঙের যত দামি রং, কম দামি রং, কোন রঙের কত দাম এবং সিলারের কত দাম, বর্তমান বাজারে সিলার কত টাকা চলছে, আপনি চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। 2024 সালের যে রেটটা ওই রেটটাই মোটামুটি অ্যাকুরেট থাকে, 25 সালে চেঞ্জ হয়। আপনি চাইলে আমাদের চ্যানেল থেকে চাইলে দেখে আসতে পারেন বর্তমান বাজার মূল্য কত টাকা। আর আপনি যদি চান আপনার বাড়িতে নিজে সিলার ব্যবহার করে নিজে পেইন্ট করবেন কীভাবে, আমাদের চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে, আপনি চাইলে আমাদের এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর আপনারা যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই ইনশাল্লাহ কাজ করাতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আর ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন সবাই ছোট্ট একটি মন্তব্য করে যাবেন। আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।